বর্তমান সময়ে দ্রব্যমূল্য বৃদ্ধির সংকটে জনজীবন বিপর্যস্ত। নাগালের বাইরে শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। দুশ্চিন্তায় ভুগছেন ক্রেতাবৃন্দ। খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ মধ্যবিত্তের মাথায় হাত। নিম্ন মধ্যবিত্ত পরিবারের নুন আনতে পান্তা ফুরোনোর দশা তৈরি হয়েছে। এদিন জঙ্গিপুর বরজের তহবাজার মোড়ে এক প্রতিবাদ সভায় এমনটাই বলেন জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো। তিনি বলেন, একটি দায়িত্বশীল দল হিসেবে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলাব্যাপী মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নামার নির্দেশ দেন। মোহন মাহাতো বলেন, রাজ্য সরকারের বাজারে নিয়ন্ত্রণ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো দৃষ্টি না থাকায় মজুতদার ও অসৎ ব্যবসায়ীদের দৌরাত্ম্যের ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে। মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে রাখতে কঠোরতম পদক্ষেপ দরকার। মজুতদার কালোবাজারিদের শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বাড়ার কারণেও মূল্যবৃদ্ধি হচ্ছে বলে মোহন মাহাতো তার বক্তব্যে তুলে ধরেন। এদিন তহবাজারে সবজি বিক্রেতা রকি শেখ, রফিকুল ইসলামরা বলেন, মূল্যবৃদ্ধির ফলে বেচাকেনায় অনেকটা ভাটা পড়েছে। সবজি ক্রেতা বরুণ সাহা বলেন, 500 টাকাতেও ব্যাগ ভর্তি হচ্ছে না। তারা সকলে আজ দিশেহারা। জঙ্গিপুর বরজ তহবাজার মোড়ে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো, সতিবুল শেখ ও রাজু শেখ। সভাপতিত্ব করেন সংখ্যালঘু সেলের চেয়ারম্যান হাজি মুজিবুর শেখ।
আপনার আমাদের বেচে কিনা কমে গেছে আপনার, বা দাম বেশির জন্যে মাল বেচে কিনা হচ্ছে না, মাল থেকে যাচ্ছে। জিনিসপত্র আগুন ছোঁয়া দাম আপনার, সব কিছুর দাম, আলু, পেঁয়াজ, রসুন সব 200 টাকা কিলো। সরকার তো কিছু করছে না।
আপনার নাম?
দাম কমালে পরে আমাদের ভালো হয়, আমাদের সুবিধা হয়, আমাদের বেচে কিনা বাড়বে আপনার। দাম বেশির জন্য বেচে কিনা কম, বেচে কিনা হচ্ছে না ঠিক মতন।
আপনার নাম?
রফিকুল ইসলাম।
বলছি কি, আমাদের এখানে তো চাকরিমান কেউ নাই, এখানে সাধারণ লোক মানে খাটনেওয়ালা সবই মজদুরি আছে। 300 টাকা 400 টাকা দিন খাটে। এখানে 60 টাকা 70 টাকা কিলো সব জিনিস, 80 টাকা কিলো, 100 টাকা কিলো, সস্তা কিছু নাই। তার জন্য খরিদ্দারের সঙ্গে ঝগড়া লাগছে। খরিদ্দার বলছে আমরা পয়সা কোথায় পাবো, এখানে তো চাকরি বান নাই কি 400 টাকা 500 টাকা কেজি খেয়ে নিবে। জিনিসপত্রের দাম অনেক বেশি, মানে 60 70 80-র নিচে কোনো জিনিস নাই। আমরা বাধ্য, কি করবো আমরা? আমরা যেরকম কিনবো সেরকম বিচ্ছি, আমাদের লাভ সংখ্যা হয় না। খরিদ্দারের সঙ্গে ঝগড়া করলে তো হবে না। খরিদ্দার তো ঠিকই বলছে কি আমরা পাবো কোথায়, একটা লেবার খাটলে 300 টাকা পাবে কি 400 টাকা পাবে, আর এখানে বাজার করতে এসে 500 টাকায় একটা ক্যারি ব্যাগে হয় না।
আপনার নাম?
500। আমার নাম রকি শেখ।
বলছি চাষিদের কোনো ধরেন আমরা বাজারে আসছি, বাজারে ব্যাগ ভরা মাল উঠেছিল, দাম খুব বাজারে, সব সবজি টবজি সব দাম খুব, রসুন পেঁয়াজের সব কিছুরই দাম খুব। আমরা ধরেন কি বাজার থেকে কিনতে পারছি না, হচ্ছে আমাদের এখানে সুবিধা হয় জিনিসপত্র, তার জন্য।
আপনার নাম?
বরুণ সাহা।